নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা pakora বাঁধাকপির। খেতে এটা ভীষণ সুন্দর হয়, চা বা কফি বিকালের আড্ডায় কিন্তু দারুণ যাবে। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি শুরু করা যাক। বানানোর জন্য বাঁধাকপিটাকে কিন্তু এরকমই ঝিরিঝিরি করে কাটতে লাগবে, লম্বা লম্বাভাবে আর ঝিরিঝিরি করে। দেখুন ঠিক এইভাবে কিন্তু কাটতে লাগবে। আর এই পাশে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এরপর এর সাথে পেঁয়াজ কুচি মেশাবো, আর ঝালটা নিজের স্বাদ অনুযায়ী অবশ্যই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে স্বাদ মতো দিয়ে দেবো নুন। নুন দিয়ে কিন্তু ভালোভাবে এটা মাখা লাগবে, যাতে বাঁধাকপিটা একটু নরম হয়। বন্ধুরা দেখুন, বাঁধাকপিটা একটু নরম হওয়ার পরে মেশাবো কিন্তু কর্নফ্লাওয়ার। অল্প অল্প কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে মাখা লাগবে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়া, কালারের জন্য অল্প একটু। এরপর দিয়ে দেবো কালো জিরে। ভালোভাবে মিশিয়ে নিলাম, এটা কিন্তু আমার রেডি। এরপর অল্প একটু করে অংশ নিয়ে হাতের তালুর সাহায্যে ঠিক এইভাবে একটু গোল্লা পাকিয়ে নেব। এরপর গরম তেলে একে একে এটা কিন্তু দিয়ে দেবো এইভাবে। গোল্লা পাকালে কিন্তু খুব সুন্দর হবে। বন্ধুরা সব কিন্তু pakora এইভাবে দেওয়ার পরে কিন্তু অপেক্ষা করা লাগবে একটু 2-3 মিনিটের মতো। এরপর কিন্তু এটা উল্টানো লাগবে একটু অপেক্ষা করার পর। এটা উল্টে পাল্টে কিন্তু একটু লালচে করে ভাজতে লাগবে, তবেই কিন্তু এটা মুচমুচে pakora রেডি হবে। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, আমার সব pakora কিন্তু একেবারেই রেডি। আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়। দেখুন বাবারে কি গরম। দেখুন চা বা কফির আড্ডা এটা কিন্তু দারুণ লাগবে। প্লিজ একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। অতিথি আসলে কিন্তু চটপট চায়ের সঙ্গে এটা কিন্তু বানিয়ে অনায়াসে দিতে পারবেন, খেতেও ভীষণ সুন্দর হয়। আশা করি সবার ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।